আসসালামু আলাইকুম, আমি ফারহানা বিথি আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তবে আজকের ভিডিওটা একটু আলাদা, কারণ আমি আপনি যেরকম ন্যাচারাল সুন্দর, এই সৌন্দর্যটাকে ধরে রাখতে হয় কিভাবে সেটাই দেখাবো। আমি কিন্তু পছন্দ করি জাফরানের স্কিন কেয়ার করতে, মানে জাফরান আমাদের স্কিনের সৌন্দর্য বাড়াতে কতটা যে হেল্প করে সেটা কিন্তু যারা ইউজ করি ঠিক তারাই শুধু জানি।
স্যাফরনের এই স্কিন কেয়ার কম্বে থাকবে একটা স্যাফরন সোপ, যেটা আমাদের স্কিনটাকে ডিপ ক্লিন করে, সাথে ব্রাইট করে। আরও আছে saffron serum, saffron night cream, আমাদের স্কিনে যে কালো দাগ থাকে কিংবা ব্রণের দাগ সেগুলোকে দূর তো করে, সাথে ব্রাইট করে।
অ্যান্ড স্মেলটা যেন মনে হচ্ছে যে খেয়ে ফেলি এরকম লাগে আমার। কিন্তু এগুলো অলরেডি একবার করে ইউজ করা শেষ, আমি আবারও অর্ডার করেছি, সেটাই দেখাচ্ছি। এটা অনেক বেশি ভালো আমাদের স্কিনের জন্য। আর এটা হচ্ছে নাইট ক্রিম। নাইট ক্রিমে প্রথমে আমি তো দেখিয়েই দিয়েছি যে জাফরান থাকে, অ্যান্ড আমি জাফরানগুলো ভেতরে ঢুকাই দিছি। একদমই অর্গানিক প্রোডাক্ট, জাফরানের একটা কম্বো বলতে পারেন, soap, serum and night cream. এমন কিন্তু নয় যে আজকে এখনই শুধুমাত্র আমি ইউজ করে আপনাদেরকে দেখাচ্ছি, আমি কিন্তু অনেক দিন যাবৎ জাফরানের প্রোডাক্টগুলো ব্যবহার করি। আপনারা যারা আমাকে ফলো করেন অনেক দিন ধরে তারা কিন্তু জানেন। তো আমি কখনোই ব্যবহার না করে বা ফলাফল না পেয়ে কখনো আপনাদের সাথে শেয়ার করি না। এই তিনটা প্রোডাক্টই আপনারা পেয়ে যাবেন Care and Cure House Facebook page থেকে। পেজটা আমার ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আছে। আমার ভিডিওর ডিসক্রিপশানে যেটা দেওয়া থাকবে যে পেজটা, সেটাই কিন্তু অরিজিনাল। বাকি ফেক পেজগুলো থেকে আপনারা দূরে থাকবেন। অ্যান্ড আমি স্ক্রিনশটও দিয়ে রাখবো। তো এখন আমি সোপটা ব্যবহার করব। একটু আপনারা ভালো করে মাখিয়ে নেবেন, মানে হচ্ছে যেহেতু অর্গানিক প্রোডাক্ট তো এই কারণে ফেনা হতে একটু সময় নেবে, মানে 1 মিনিটের মধ্যে আপনি যদি সুন্দর করে হাতে মাসাজ করে ফেসে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু সুন্দর একটা ফেনা আসবে। স্কিন সুন্দর হওয়া মানেই কিন্তু ফর্সা হওয়া নয়, আপনার যে স্কিনটা রয়েছে সেটাই কিন্তু হেলদি থাকবে, গ্লেজ হবে, মানে গ্লো করবে। তো সেটাই কিন্তু স্কিন কেয়ার। আর যে কোনো জিনিসই যত্নের উপর টিকে থাকে। আপনি যদি রেগুলার এই সোপটা দিয়ে সুন্দর করে আপনার ফেসটা ওয়াশ করতে থাকেন তাহলে কিন্তু অনেক বেশি ভালো একটা ফলাফল পাবেন, কারণ এটা ভেতর থেকে ক্লিন করে অ্যান্ড ইনস্ট্যান্ট একটা গ্লো দেখা যায়। খুবই ভালো লাগে এই জন্য আমার। এখন আমি ব্যবহার করব সিরাম।
স্কিনের জন্য জাফরান সিরাম অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটা আমাদের স্কিনটাকে হাইড্রেট রাখে, সাথে স্কিনের দাগগুলো দূর করতে সাহায্য করে, স্কিনে একটা হেলদি লুক এনে দেয়। পুরো স্কিনে আমি ভালো করে এটা অ্যাপ্লাই করে নিলাম এবং কিছুক্ষণ শুকিয়ে নিব, তারপরে ব্যবহার করব নাইট ক্রিম। আপনারা যারা একটা হেলদি স্কিন চাচ্ছেন, গ্লসি স্কিন চাচ্ছেন, তারা অবশ্যই এই জাফরানের কম্বোটা অর্ডার করবেন। আমার ভিডিও ডিসক্রিপশনে তাদের পেজটা মেনশন দেওয়া থাকবে, চেক করে নেবেন। আপনি যদি একটা নাইট ক্রিম ফুল কমপ্লিট করেন, মানে এটা যদি রেগুলার রাতে ব্যবহার করেন, তাহলে আপনি আপনার স্কিনের পরিবর্তনটা বুঝতে পারবেন। আপনার স্কিনের মেস্তা দূর করবে, ব্রণের কালো দাগ দূর করবে, সাথে স্কিনটাকে করবে টান টান। যেহেতু এগুলো অর্গানিক প্রোডাক্ট, একদম হাতে তৈরি করা প্রোডাক্ট, তাই কোনো রকম সাইড ইফেক্ট হওয়ার ভয় নেই। বরং আপনি যে কত সুন্দর হবেন সেটা কিন্তু পরবর্তীতেই বুঝতে পারবেন। আমার তো regular night skin care complete. আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।